আমার বাসায় সবচেয়ে বেশি যে পদ্ধতিতে চিকেন বিরিয়ানিটা আমি রান্না করে থাকি এবং সবচেয়ে বেশি রান্না হয় যে পদ্ধতিতে চিকেন বিরিয়ানিটা, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো যারা চিন্তা করেন যে চিকেন বিরিয়ানিটাকে ঠিক কোন পদ্ধতিতে রান্না করলে সবচেয়ে বেশি মজার হবে এবং কিভাবে রান্না করলে এর ভালো একটা টেস্ট পাওয়া যাবে, তারা আজকে আমার এই ভিডিওটা এ টু জেড দেখার অনুরোধ রইল। আশা করছি যদি দেখেন তাহলে উপকৃত হবেন। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চলে যাচ্ছি মূল রেসিপিতে। রান্নার প্রথমে একটি বড় একটা পাতিলে দেখুন আমি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি। একই পেঁয়াজে বিরিয়ানি এবং চিকেন রান্না হবে, যার কারণে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন তেলের মধ্যে পেঁয়াজটাকে সামান্য একটু ব্রাউন করে ভেজে নিয়ে এক চামচ আদা পেস্ট, এক চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন পেঁয়াজের সাথে ভালো করে আদাটাকে এবং রসুনটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। আর ঠিক এই পর্যায়ে দেখুন আমি মরিচের গুঁড়া দিয়েছি। আমরা সবসময় চিন্তা করি যে চিকেন বিরিয়ানির কালারটা ঠিক কেমন আসবে। এই পর্যায়ে যদি মরিচের গুঁড়াটা দেন তাহলে কিন্তু চিকেন বিরিয়ানিটার একটা অথেন্টিক কালার আসবে। দেখুন এখনই কিন্তু কালারটা দেখে বুঝতে পারছেন যে বিরিয়ানির কালারটা কতটা সুন্দর হয়েছে। এতে কিন্তু আমি অন্য কোনো কিছুই ব্যবহার করিনি, জাস্ট মরিচের গুঁড়োটা দিয়ে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এতেই করে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি কিন্তু এখন কোনো প্রকার পানি অ্যাড করব না, ওই মশলার সাথে চিকেনটাকে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব, যাতে করে চিকেনটা একটু হালকা ভাজা ভাজা হয় এবং মশলার সাথে কিছুটা কষানো হয়। এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। আর মাঝখান থেকে কিন্তু আমি আলু দিয়েছিলাম, যেটা কিনা স্কিপ হয়ে গেছে। আলুটা দিয়েও কষিয়ে নিয়ে এরপর যে দেখুন আগে থেকে বিরিয়ানির জন্য চালটাকে ঝরঝরে করে ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিলাম চিকেনের সাথে। ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে দিচ্ছি। এটা কিন্তু ওয়ান পট বিরিয়ানি, মানে চিকেন চাল একসাথে কিন্তু আমি রান্না করছি। তো এই পর্যায়ে দেখুন আগেই গরম পানি ফুটিয়ে রেখেছিলাম, এখন এই গরম ফুটন্ত গরম পানিটা দিয়ে দিলাম চালের সাথে। এখানে চিকেন, আলু আর চাল একসাথে মশলার সাথে সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। আর চিকেনটাকে তো আগে একটু ভেজে নিয়েছিলাম, সেই সঙ্গে আলুটাকেও একটু কষিয়ে নিয়েছি। এরপর যে দেখুন ঢাকা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। যেহেতু আমি ফুটন্ত পানি দিয়েছি সেক্ষেত্রে আর বেশিক্ষণ অপেক্ষা করার প্রয়োজন নেই, এমনিতে বলক চলে আসবে। আর এরপর যে একটু দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, এতে করে কিন্তু বিরিয়ানির কালারটাও সুন্দর আসবে আর সুন্দর একটা ফ্লেভারও আসবে, খেতেও বেশ ভালো লাগবে। যখন হালকা একটু বলক চলে আসবে এই পর্যায়ে এসে দেখুন আমি একটু ভালো করে নেড়েচেড়ে চতুর্পাশ করে দিচ্ছি। যেহেতু আমার বিরিয়ানির পাতিলটা একটু বড়, তাই চতুর্পাশ থেকে একটু বলক আসতে সময় লাগবে, যার কারণে একটু ভালো করে বারবার নেড়েচেড়ে দিতে হবে। এতে করে কিন্তু চাল মাংস একসাথে ভালো করে ফুটে যাবে। তো দেখুন কালারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে বিরিয়ানির কালারটা ঠিক কেমন হবে।
এইদিকে বিরিয়ানিটা আমার বলক আসতে থাকুক ভালো করে, আর আমি একটা বিরিয়ানির মশলা বাসায় তৈরি করে নিচ্ছি, যে মশলাটা বানিয়ে অনেক দিন খাওয়া যাবে। তো আমার পেজে কিন্তু এর ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমি কিন্তু ঘরোয়া মশলায় বিরিয়ানিটা রান্না করেছি। দেখুন বলক এসে কিন্তু পানিটা এই পর্যায়ে শুকিয়ে গেছে। এখন এতে মাত্র ওই যে মশলাটা করেছিলাম সেখান থেকে মাত্র এক চামচ মশলা দিয়েছি, আর দিয়েছি কিছুটা কাঁচামরিচ, আর বারান্দা থেকে দিয়েছি কিছুটা পুদিনা পাতা, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি কিছুটা কেওড়া জল। এই বিরিয়ানিতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। আর একটু দিয়ে দিচ্ছি আমি চিনি, কারণ আমার কাছে বিরিয়ানিটা একটু মিষ্টি মিষ্টি লাগলে খেতে বেশ ভালো লাগে, তাই আমি বরাবরই বিরিয়ানিতে একটু চিনি দেওয়ার চেষ্টা করি, তাহলে কিন্তু বিরিয়ানিটা খেতে আমার কাছে ভালো লাগে। তো দেখুন কাঁচামরিচগুলোকে একটু গেঁথে দিচ্ছি যাতে করে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে যায়। এই পর্যায়ে একটু চাপা দিয়ে দিচ্ছি যাতে করে মশলার স্মেলটা সবটা বিরিয়ানিতে ছড়িয়ে যায়। এখন এসে একটু নেড়েচেড়ে ভালো করে মিক্সড করে দিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা এরোমা বেরিয়ে গেছে। বিরিয়ানিটা দেখুন একদম অথেন্টিক পদ্ধতিতে রান্না করেছি, নিজে মশলা বানালাম, সেই মশলা দিয়ে সুন্দর করে বিরিয়ানিটাকে রান্না করলাম। আপনারাও চেষ্টা করবেন বাসায় মেহমান আসলে ঠিক এই পদ্ধতিতে চিকেন বিরিয়ানিটাকে রান্না করার জন্য। আবারও একটু চাপা দিয়ে দিলাম। এ পর্যায়ে এসে একটু দেখুন ঢাকাটাকে খুলে দিয়ে দিচ্ছি কিছুটা আলু বোখারা। আলু বোখারাটাকেও একটু এরকম করে গেঁথে দিচ্ছি, এতে করে কিন্তু বিরিয়ানিটার সাথে লাগলে খেতে বেশ ভালো হবে। দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ আর একটু ঘি দিয়ে আবারও কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিব। দেখুন এ পর্যায়ে কিন্তু আমার বিরিয়ানি রান্না কমপ্লিট, কতটা ঝরঝরা হয়েছে দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আর এ পদ্ধতিতে রান্না করলে কিন্তু বিরিয়ানিটা খেতে বেশ ভালো হয়, একদম অথেন্টিক একটা স্বাদ পাবেন। আবার হুটহাট বাসায় মেহমান আসলে আবার ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠানেও কিন্তু চাইলে এরকম করে চিকেন বিরিয়ানিটাকে আপনারা রান্না করতে পারেন। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টও শেয়ার করে দিবেন। আর আমার পেজটিকে ফলো দিয়ে আমার পেজের পাশে থাকার আমন্ত্রণ রইল। তো দেখুন ঠিক এরকম করে যদি চিকেন বিরিয়ানিটা রান্না করেন তাহলে যে কেউ কিন্তু আপনার এই চিকেন বিরিয়ানি খেয়ে প্রশংসা করবে, এতটাই মজার হয় এই একটা চিকেন বিরিয়ানি। তাই আমার বাসায় প্রায় এই রান্নাটা হয়ে থাকে। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।